কারণ আমি তার ছোট থেকে আমার সন্তানের মতো লালন পালন করেছি, তাই জন্য আমার ওই জন্য খুব মায়া, তাকে ছাড়া আমার ভালো লাগে না। তাই আমি তাকে না ঘুমিয়ে আমি তার সেবা করি।
মানুষ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকার কথা। একজন নারী উদ্যোক্তা হিসাবে হাটে এসে এত কষ্টের মধ্যেও আপনি এই গরুটাকে যেভাবে যত্ন সহকারে খাওয়ানোর চেষ্টা করতেছেন, লালন পালন করতেছেন, আসলে কি ধরনের দামে আপনি বিক্রি করতে চান আর আপনার এই গরুটার নামটা কি, কোথা থেকে আসছেন আপনি?
আমি নেত্রকোনা থেকে এসেছি। আমার গুরুর নাম লাল মাস্তান।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেফালী আক্তার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে লাল মাস্তান। দর্শক, আমরা আপনাদেরকে একটা বিষয় জানাই, একজন নারী উদ্যোক্তা, সব মানুষ ঘুমিয়ে থাকলেও ব্যাপারীরা রেস্ট নিলেও এই নারী তার গরুটাকে খাওয়ানোর জন্য ব্যস্ত রয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একজন নারী উদ্যোক্তা মানিল নিজের সন্তানের মতন করে গরুটাকে লালন পালন করছেন। দর্শক, এখন রাত্রে প্রায় 3টা বাজে। এই সময়টা মানুষ ঘুমিয়ে থাকার কথা, কিন্তু তার গরুটাকে খাওয়ানোর জন্য হাত ধরে ধরে, এক কথায় মানুষদের ছোট বাচ্চাদেরকে যখন লোকমা দিয়ে খাওয়ায়, নেলা দিয়ে খাওয়ায়, সেভাবে কিন্তু তিনি তার গরুটাকে যত্ন সহকারে গরুটাকে লালন পালন করতেছেন। আর এভাবে তিনি হলো হাটে এনেও তার ব্যতিক্রম করেননি, যে খামারে যেভাবে লালন পালন করেছেন ঠিক সেভাবেই তিনি এই গরুটাকেও লালন পালন করে যাচ্ছেন এবং খাওয়াচ্ছেন গরুটাকে। আমরা এই বোনটার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে তিনি এত কষ্ট করে এই গরুটাকে লালন পালন করে শেষ পর্যন্ত তিনি কি আসলে সঠিক মূল্যটা পাবেন কিনা, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। বোন, একটু মাইক্রোফোনটা নেবেন। মানুষ তো বোন মানে নিজের সন্তানকেও এতটা মানিয়ে এলো যত্ন সহকারে খাওয়ায় না, আপনি কেন এই যে এখন সব ব্যাপারীরা ঘুমিয়ে গেছে, সবাই রেস্টে আছে, রাত 3টা বাজে, এখনো পর্যন্ত আপনি গরুটাকে লালন পালন করতেছেন এবং তাকে সুন্দর যত্ন সহকারে নিজের সন্তানের মতন করে লোকমা দিয়ে খাওয়াচ্ছেন। শেফালী আপা, আমাদেরকে একটু বলবেন গাবতলী হাটে আপনি কখন আসছেন?
আমি গতকালকে এসেছি।
গতকালকে আসছেন।
জি।
গরুর দামটা কত বলা হয়েছে এখন পর্যন্ত?
এই তো যে যেমন পারতাছে এমন বলতেছে, কারণ আমার ন্যায্য মতো দাম আমি পাইনি এখন।
আপনি কি আশা করে গাবতলী হাটে গরুটাকে নিয়ে আসছেন?
আমি তো আশা করে আসছিলাম যে আমি গাবতলী হাটে নিয়ে ন্যায্য মতো দাম পাবো,
সে আশানুরূপ আপনি কি মানিল ক্রেতাদের মানে সাড়া পাচ্ছেন?
তেমনটা তো আমি দেখা যায় না যে আমি যে ন্যায্য মতো দাম পাবো, কারণ হাটে তো গরু অনেক।
মাইক্রোফোনটা আরো মুখের কাছে নেন। গরু অনেক, মানে আপনি মনে করেছিলেন বাড়ি থাকতে আপনার গরুটাই সবচেয়ে বড়, কিন্তু এখানে গাবতলী হাটে যে বড় বড় গরু রেখেছেন সেই সুবাদে দেখে আপনার কাছে কি মনে হয়?
জি, সবচেয়ে হ্যাঁ। সে শুধু মনে হয় তো সবাই বলে আমার গরু গাবতলী হাটে যে অনেক সুন্দর,
মানে সুন্দরের দিক দিয়ে তুলনা নাই এই লাল মাস্তান, মানে এক কথা বলা যায় গরুটা দেখতে দর্শক দেখুন যে সুডম্বের এবং মানে বিগ সাইজের গরুটা।
জি।
গরুটা আসলে এক কথা বলা যায় যদি এইভাবে আপনি ধরতে যান তাহলে মনে হয় যেন একটা পদ্মা সেতু, এক কথা বলা যায় বিশাল সাইজের দেহের গরুটা। এই যে দর্শক, সেই গরুটাকে আমরা আপনাদেরকে একটু দেখাই যে একজন নারী উদ্যোক্তা হয়ে গরুটাকে নিজের সন্তানের মতন করে লালন পালন করছেন এবং এই হাটে এসেও তার ব্যতিক্রম না, সে তিনি গরুটাকে সুন্দরভাবে লোকমা দিয়ে যেভাবে সন্তানকে খাওয়ায় ঠিক সেভাবে কিন্তু খাওয়াচ্ছেন। সত্যিকারের অর্থে একজন নারী উদ্যোক্তা এই গরুটাকে শেষ পর্যন্ত তার সঠিক দামে বিক্রি করতে পারবেন কিনা আমরা সেই বিষয় নিয়ে একটু এই বোনটার সাথে একটু কথা বলার চেষ্টা করি। বোন একটু এদিকে ফিরে একটু কথা বলবেন আমাদেরকে, একটু বোন বলবেন যে না আপনি সেই কালকে থেকে দেখলাম যে না আপনার চোখে কোনো ঘুম নাই,
কালকে দেখুন আমি তো আসছি পর্যন্ত সবাই দাম বলতেছে, কিন্তু আমি তো জানতেছি যে আমার গরুর দামে কোনো হয়নি ভালো দাম। যদি ভালো দাম হইতো তাহলে বিক্রি করে দিতাম।
আপনার কাছে এলো এই গরুটার দাম এখন পর্যন্ত কত টাকা পর্যন্ত করছে ক্রেতারা বলছে,
এই তো 10, কেউ 9, কেউ 10 ব্যাংকে, অনেকজনে অনেক দাম বলছে।
আপনারা ইচ্ছাটা কি, কত হলে আপনি বিক্রি করবেন?
আমি তো এই 15 ব্যাংকে যেমন 12, 13 এমন হলেও আমি বিক্রি করে দেবো।
এরকম হলে আপনি বিক্রি করে দিবেন।
জি।
দর্শক, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, একজন নারী উদ্যোক্তা এই বোনটির মানের জন্য চিন্তা করে একটি গরুকে নিজের সন্তানের মতন লালন পালন করে এত যত্ন করার পর যদি আশানুরূপ যদি একজন নারী উদ্যোক্তা যদি সেই ধরনের দাম না পান তাহলে তার মানে কষ্টের কোনো শেষ থাকবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা একটু বোনের কাছে একটু জানার চেষ্টা করি, গরুটাকে যখন কোরবানি হয়ে যাবে বা যে ব্যক্তি নিয়ে যাবে, এখন আপনার চোখে টলমলো জল, গরুটা বিক্রি হচ্ছে না সে নিয়ে, যখন বিক্রি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে তখন আপনার কাছে কেমন লাগবে?
তখন আমার আনন্দ লাগবে, কারণ আমি তাকে কুরবানি দিতে পারি, তাহলে আমার মনে খুব শান্তি হবে।
মানে তখন আমাদের আনন্দ লাগবে।
জি জি
সবাই হলো কোরবানি গরু বিক্রি করার সময় হলো 18 দাম পায় না, তখন এক কান্না করে, আর যখন বিক্রি হয়ে যায় কোরবানি আদরের গরুটা মানে সন্তানের মতন লালন পালন করা সেই গরুটাকে কোরবানি দিয়ে দিবে সে নিয়ে কান্না করে,
জি। সেটা তো মনে করেন কষ্টের কান্না না, সেটা আনন্দের কান্না।
ওটা কষ্টের কান্না না, মানে কোরবানি যখন হয়ে যাবে সেটা আনন্দের কান্না আপনি বলতেছেন।
না, আনন্দের।
আমাদেরকে একটু বলবেন বলে আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সরাসরি যদি আপনার সাথে যোগাযোগ করতে পারে এই গরুটাকে, এই লাল মাস্তানকে, গরুটাকে ক্রয় করে যারা ক্রয় করবেন আল্লাহর নামে কোরবানি দিবেন, যদি মোবাইল নাম্বারটা আপনি বলেন।
0170 40 41 564।
হাটের একদম মূল গেটেই তো আপনার গরুটা,
জি, 1 নম্বর গেটে।
1 নাম্বার গেটে।
জি।
ধন্যবাদ।